আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাসার ঠিক পেছনটায়, যে বাসাটা দেখা যাচ্ছে অ্যাপার্টমেন্টের দোতলায় আমি থাকি। সবসময় তো ঘরের মধ্যে থেকে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করি। চলুন আজ বাইরে একটু হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দেখুন এই গাছটা, এই যে স্নো, নিচেই দেখা যাচ্ছে সাদা সাদা স্নো পড়ে আছে। এই যে চারিদিকটায় আলো, স্নো, কিন্তু প্রচুর ঠান্ডা কিন্তু এখন এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কি কুদরত। দেখুন এই স্নোর মধ্যে অনেক বড় বড় গাছ পর্যন্ত মরে সোজা হয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে, বাট আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি। এই যে দেখুন ফলগুলো একদম সতেজ লাল চকচকে, কি সুন্দর লাগছে না দেখতে। এই পাতাগুলো কিন্তু ধারালো ছিল। যাই হোক, এই যে এই রোডটা দিয়ে আমি হাঁটা চলা করা হয় কিন্তু খুব কমই। এই দিক দিয়ে হচ্ছে আমরা বাসায় ঢুকি। এটা একটা অ্যাপার্টমেন্টের গেটই বলতে পারেন, আসলে গেট না এটা, যাই হোক মানে এদিক দিয়ে ঢোকা হয়। তো এই যে আমি এখন কি একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আমি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে আমার কাছে মনে হলো যে এটা আমার অ্যাপার্টমেন্ট। আর এই গাছগুলো দেখুন, এখানে আমার কাছে কেন জানি এটা কোনো জামের মতো মনে হলো, বাট আমরা যে ব্লুবেরি খাই না, ব্লুবেরির মতো মনে হচ্ছিল। জাস্ট একটু কাছে গিয়ে দেখলাম কি ফল হতে পারে এটা। আমি আসলে আগে কোনোদিন নোটিস করিনি, এই শীতের মধ্যে এই ফল দেখে একটু সুন্দর লাগলো, তাই একটু দাঁড়িয়ে দেখলাম আর কি। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে এখন যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে সামনে যে চারটা গাছ, এগুলো হচ্ছে পেয়ার গাছ। মানে শীতকালের কারণে এমন হয়ে আছে, সামারে প্রচুর ফল আসবে এগুলোতে। আমি আপনাদেরকে আজকে দেখাবো এই যে এগুলো হচ্ছে 8 সেকশনের বাড়ি আমেরিকায়। এগুলো একতলা বাড়ির মতো দেখতে, একটা বাড়িতে দুই ফ্যামিলি করে থাকে। এগুলো যাদের অনেক লো ইনকাম তারাই কিন্তু এই বাড়িগুলোতে থাকে, মানে সরকারের কাছ থেকে আবেদন করে এই বাড়িগুলো তারা নেয়। কিন্তু তাদের ইনকাম যদি ভবিষ্যতে কোনো কারণে মানে একটু বেটার হয়, মানে সরকারের যে লিমিটেশন আছে এর বেশি, তারা নাকি এই বাড়িগুলো আবার ছেড়ে দিতে হয়। এখানে প্রচুর বাড়ি, ভিতরের দিক দিয়ে গেলে প্রচুর বাড়ি, বাট আমি ভিতরের দিকে যাব না, আমি কিন্তু সোজা গিয়ে সামনে পার্ক আছে, আমি কিন্তু পার্কে যাব, একটু পার্কে ঘুরে আসবো। শীতকাল কিন্তু পার্কে হাঁটতে ভীষণ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ফ্রেশ বাতাসগুলো অনেক ভালো লাগে আমার কাছে। চলুন হেঁটে হেঁটে কথা বলি। এই যে সামনে একটা বাড়িতে যাব এখন, বাড়িতে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতেই থাকুন। সুন্দর লাগছে না স্নোগুলো দেখতে? মানে বাড়ির সামনে সামনে মনে হচ্ছে সাদা সাদা কি যেন ছড়িয়ে ছিটিয়ে আছে চারপাশে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা ক্যাকটাস গাছ। এই ক্যাকটাসে ফল আসে মাঝে মধ্যে, একটা সিজনে আসে, শীতের আগে আসে ফলগুলো। ওগুলো অনেকে খায়, বাট আমি কোনোদিন টেস্ট করে দেখি নাই, ড্রাগনের মতোই। এই যে দেখতে পাচ্ছেন পাখির জন্য খাবার দিয়ে রাখছে ওরা। ওরা মানে এতই বেশি পশু পাখিকে পছন্দ করে, আমাদের বাংলাদেশের মানুষজন আমরাই করি, বাট পশু পাখি প্রেম তো একটা ডায়লগ আছে, আমার মনে পড়ছে না আপাতত, যাই হোক মাফ করে দিবেন সবাই। মানে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখানোর চেষ্টা করলাম যে লো ইনকামের মানুষদের জন্য এখানে সরকার বাড়ি দিয়ে থাকে।
মানে এই দেশের সরকার বাড়ি দিয়ে থাকে, মানে মানুষের জন্য হেল্প হয়। তো আমার কথা আটকে যাচ্ছে গলার সমস্যার কারণে। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন সবাই।